নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla-য় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছে ঠিক Eden গার্ডেন্সের সামনে এবং Eden গার্ডেন্স এই মুহূর্তে কিন্তু একদম নাইট সমর্থকদের জনপ্লাবনে উদ্ভাসিত। তার কারণ একেবারে বলা যেতে পারে আজ আইপিএল এর বোধন Eden গার্ডেন্সে এবং সেখানেই সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে মুখোমুখি হচ্ছে Kolkata knight riders দল। এবং এবছর আইপিএল এর প্রথম ম্যাচ Eden গার্ডেন্সে এবং বলা যেতে পারে যে নাইট সমর্থকদের কিন্তু বিপুল উন্মাদনা উচ্ছ্বাস দেখা যাচ্ছে। ম্যাটাডোরে করে তারা আসছে, আবার কোনো সময় kkr kkr এবং আজ যে কথাটা রয়েছে যে শাহরুখ খান তিনিও কিন্তু আসতে পারেন এবং বলা যেতে পারে নাইট সমর্থকদের উচ্ছ্বাস ইডেনের বাইরে এদিন কিন্তু ধরা পড়লো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।